নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি জানেন ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছার সময় কিছু ভুল করলে ঘরে ভয়ঙ্কর দারিদ্র্য আসে এবং ঘরে রাহু, কেতু ও অলক্ষ্মীর বাস হয় এবং এমন বাড়িতে কখনো দেবী লক্ষ্মী বাস করেন না। এর সাথে এই ভিডিওতে আমরা জানব ঘর মোছার এবং ঝাড়ু দেওয়ার সবচেয়ে শুভ সময় কখন, যাতে আপনি শুভ ফল পেতে পারেন। তার সাথে জানাবো ঘর মোছার জলে কি মিশিয়ে দিলে ঘর থেকে অসুখ বিসুখ, অশান্তি ও নেগেটিভ এনার্জি দূর হয়। তাই সম্পূর্ণ তথ্যের জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ঝাড়ু পোছা করলে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। শাস্ত্র অনুসারে ঝাড়ুকে মহালক্ষ্মীর একটি রূপ হিসাবে বিবেচনা করা হয়। ঝাড়ু দিয়ে দারিদ্র্য রূপী ময়লা মুছে ফেলা যায়। যে সকল ঘরের প্রতিটি কোণ পরিষ্কার থাকে, সেই সব ঘরের পরিবেশ সবসময় ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে, বাড়ির সকল সদস্যের উন্নতি হয় এবং ঘরের অনেক ধরনের বাস্তুদোষও দূর হয়। তাই জেনে নিন ঘরে ঝাড়ু দেওয়া ও ঘর মোছার সঠিক সময় এবং নিয়ম। তবে তার আগে আপনার কাছে একটি অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। ১. বন্ধুরা, কখনই দুপুরে বা সন্ধ্যার পরে ঘর মোছা উচিত নয়। দুপুরে সূর্য তার শীর্ষ অবস্থানে থাকে, তাই এই সময় ঘর মোছা উচিত নয়। সূর্যাস্তের পরে ঘর মুছলে আপনার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে। সবসময় সকালেই ঘর মুছুন, যাতে রাতে ঘরে জমে থাকা সমস্ত নেতিবাচক শক্তি বেরিয়ে যায় এবং আমাদের বাড়ি বিশুদ্ধ এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়। ২. অনেকে বালতি ভেঙে গেলে ঘর মোছার জন্য ব্যবহার শুরু করে, কিন্তু ভাঙা পাত্রে বা বালতিতে জল নিয়ে ঘর মোছা মোটেই শুভ নয়। এটা খুবই অশুভ বলে মনে করা হয়। এরকম পাত্রে জল রেখে ঘর মুছলে আপনি কোনো সুবিধা পাবেন না। তাই আপনার বাড়িতেও যদি কোনো ভাঙা পাত্র ঘর মোছার জন্য ব্যবহার করা হয়, তাহলে অবিলম্বে পরিবর্তন করুন, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হবে। ৩. সর্বদা প্রবেশদ্বার থেকে ঘর মোছা শুরু করুন। প্রবেশদ্বারের পরে বাড়ির ভিতরের অংশ মুছে ফেলুন। এরপরে ঘরগুলি মুছে ফেলুন। এটি সংসারে ভারসাম্য বাড়াবে। মনে রাখবেন, মোছার জল কখনোই লাল রঙের বালতিতে রাখবেন না।
4. বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয়। বৃহস্পতিবারকে দেবগুরুর দিন বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার ঘর মুছলে কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল হয়ে যায়। বৃহস্পতিবার ঘর মোছা ও কাপড় ধোয়া সন্তান ও স্বামীর জন্য কষ্ট বয়ে আনে এবং দারিদ্রতা আপনার বাড়িতে প্রবেশ করে, সেজন্য কখনোই এই ভুল করবেন না। 5. শাস্ত্র অনুসারে ছোট মেয়েদের দিয়ে কখনই ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছা উচিত নয়। এর কারণে পাপ হয় এবং দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। বেদ পুরাণে বলা হয়েছে ছোট মেয়েরা খুবই নিষ্পাপ, তাদের দেবীর রূপ বলে মনে করা হয়। আর ইচ্ছাকৃতভাবে ছোট মেয়েদের দিয়ে ঝাড়ু দিলে ঘরে দারিদ্র্য আসে, সাথে শনিদেবও রেগে যান। 6. বন্ধুরা, অনেকের অভিযোগ থাকে অসুস্থতা, আর্থিক সংকট, কষ্ট, নেতিবাচকতা এবং কুদৃষ্টি তাদের বাড়ি থেকে দূরে যাচ্ছে না। আপনিও যদি মনে করেন যে আপনার বাড়িতে নেতিবাচকতা এবং শুভ কাজে সর্বদা বাধা আসে, তাহলে আপনি অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করবেন। আপনাকে যা করতে হবে তা হল, একটি পাত্রে কিছু নিম পাতা ভরে তাতে কিছুটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। আর এই জল একটি আলাদা পাত্রে ভরে রেখে দিন। এরপর সপ্তাহে 3 দিন অল্প অল্প করে এই জল ঘর মোছার জলে মিশিয়ে পুরো ঘর মুছে দিন। নিম পাতা নেতিবাচক শক্তি দূর করে ঘরে ইতিবাচক শক্তি স্থাপন করে, যার দরুন নেতিবাচকতা আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকতে শুরু করে আর ঘরে পজিটিভ এনার্জি বাস করতে শুরু করে। এই শক্তির কারণে আপনার কাজে যে বাধাই আসতে থাকে তাও চলে যায়। আপনার ঘরের উপর অশুভ নজর বা কালো জাদু পড়লে তাও শেষ হয়ে যায়। আপনি যদি আপনার বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি তৈরি করতে চান তবে অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করুন। আর এত সব করতে না পারলে ঘর মোছার সময় ঘর মোছার জলে নিম পাতা মিশিয়ে দিতে পারেন। 7. এটা বিশ্বাস করা হয় যে নিয়মিত ঘর মুছলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করতে শুরু করেন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের প্রতি সর্বদাই আকৃষ্ট হন মহালক্ষ্মী এবং সেই ব্যক্তিকে ধনী করে তোলে। কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে, ঘর মোছার পর ঘর মোছার কাপড় তৎক্ষণাৎ ধুয়ে শুকানো উচিত। নোংরা কাপড় রাখার কারণে আপনার জীবনে রাহু ও কেতু প্রবেশ করে এবং আপনাকে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে। 8. ঘর গোছার জলে সপ্তাহে একবার একটু লবণ মিশিয়ে নিন। লবণ মেশানো জল দিয়ে ঘর মুছে দিলে ক্ষতিকর জীবাণু ধ্বংস হয়, সেই সঙ্গে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং মহালক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেন।
এবার জেনে নেওয়া যাক ঝাড়ু সম্পর্কিত কিছু নিয়ম। ১. বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে সূর্য অস্ত গেলে মানুষের কখনই ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ এই সময় ঘর পরিষ্কার করার জন্য উপযুক্ত বলে মনে করা হয় না। সূর্যাস্তের সময় আপনি ঝাড়ু দিলে রাহু এবং কেতু আপনার ঘরে প্রবেশ করে আর মহালক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যায়। এমন ঘরে দারিদ্র্য প্রবেশ করে। ২. এমনটা বিশ্বাস করা হয় যে দেবী মহালক্ষ্মী ঝাড়ুর মধ্যেই থাকেন, তাই ঝাড়ুতে পা রাখা উচিত নয়। এমনটা করলে মা লক্ষ্মী রেগে যান। ৩. কখনই ঝাড়ু দিয়ে কোনো প্রাণী বা অন্য কোনো সদস্যকে আঘাত করা উচিত নয়। এটি একটি বড় পাপ হিসাবে বিবেচিত হয়। এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। আপনি যতই চেষ্টা করুন না কেন, আর কখনো দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন না। ৪. শাস্ত্রে বলা আছে সব সময় কৃষ্ণপক্ষে ঝাড়ু কেনা উচিত। শুক্লপক্ষে ঝাড়ু কিনলে ঝাড়ু দুর্ভাগ্যের কারণ হয়। ৫. ঝাড়ু কখনই খাড়া করে রাখা উচিত নয়, তা করলে ঘরে কলহ বাড়ে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ঝাড়ু কখনই বাড়ির উত্তর ও পূর্ব দিকে রাখা উচিত নয়। এমনটা করলে বাড়িতে দেবদেবীরা প্রবেশ করবেন না। এছাড়াও আপনার ভাগ্য দিন দিন খারাপ হতে থাকে। ৬. ঝাড়ু সবসময় ঘরের কোনো কোনায় লুকিয়ে রাখতে হবে, যেখানে বাইরে থেকে আসা কারো চোখ পড়তে পারে না। যতদূর সম্ভব ঘরের অন্ধকার জায়গায় রাখতে হবে। ৭. দেবী লক্ষ্মীকে খুশি করতে ব্রহ্ম মুহূর্তে যে কোনো মন্দিরে গোপনে ৩টি ঝাড়ু দান করুন। তবে দান করার সময় মনে রাখবেন, মন্দিরে ঝাড়ু দান করার আগে শুভ সময় দেখে নিন। ওই দিন কোনো শুভ যোগ বা উৎসব হলে এই দানের গুরুত্ব বহু গুণ বেড়ে যায়। যেদিন আপনি এই কাজটি করতে চান তার একদিন আগে ৩টি ঝাড়ু কিনতে হবে। ৮. যখনই আপনি নতুন বাড়িতে প্রবেশ করবেন, আপনি অবশ্যই পুরানো ঝাড়ু সঙ্গে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করবেন। এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি নতুন বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত করবে। ৯. এটাও মনে রাখবেন যে পরিবারের কোনো সদস্য বাইরে যাওয়ার সাথে সাথে ঝাড়ু দেওয়া অশুভ। এমতাবস্থায় ব্যক্তি যে কাজে গেছে তা নষ্ট হয়ে যেতে পারে, আর তাকে ব্যর্থতার মুখে পড়তে হতে পারে। সে কারণেই সে চলে যাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং তারপর ঝাড়ু দেওয়া বা ঘর মুছতে শুরু করুন।
10। বন্ধুরা, ঝাড়ু সবসময় সকালেই দেওয়া উচিত, এটা সবাই জানে। তবে ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এমন বাড়িতে মা লক্ষ্মী খুব খুশি থাকেন। তবে আপনি যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঝাড়ু দিতে সক্ষম না হন, তবে ব্রাহ্ম মুহূর্তের সময় বাড়ির প্রধান দরজার চারপাশে ঝাড়ু দিয়ে দিন, যাতে ঘরে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমরা অনলাইনে এলে তার উত্তর জানিয়ে দেব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।